আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা কমন বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো সামনে যেহেতু কুরবানির ঈদ, বিশেষ করে যারা কিডনি রোগী তাদের প্রশ্ন থাকে যে ঈদের মধ্যে তারা মাংস খেতে পারবেন কিনা। বাংলাদেশে কিডনি রোগীর সংখ্যা অনেক, প্রায় দুই কোটির উপরে। বেশিরভাগ কিডনি রোগীদের ক্ষেত্রে মাংস খাওয়ার ক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন থাকে না। বিশেষ করে যারা দীর্ঘস্থায়ী কিডনি রোগ বা সিকেডি রোগে আক্রান্ত তাদের ক্ষেত্রে মাংস খাওয়ার রেস্ট্রিকশন থাকে। আপনি যদি একজন সিকেডি রোগী বা দীর্ঘস্থায়ী কিডনি রোগে আক্রান্ত রোগী হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই আপনার ডক্টরের কাছ থেকে জেনে নেবেন আপনি কোন স্টেজে আছেন। সিকেডি রোগীর পাঁচটি স্টেজ থাকে, স্টেজ ওয়ান থেকে স্টেজ ফাইভ। স্টেজ থ্রি আবার দুইটা ভাগ থাকে, stage three A and stage three B. যারা স্টেজ ওয়ান থেকে স্টেজ থ্রি এ পর্যন্ত আক্রান্ত তাদের ক্ষেত্রে মাংস খাওয়ার ক্ষেত্রে সাধারণত কোনো রেস্ট্রিকশন দেওয়া হয় না, স্বাভাবিক পরিমাণে মাংস খেতে পারবেন, তবে অতিরিক্ত মাংস অ্যাভয়েড করাই ভালো। আর যারা স্টেজ থ্রি বি থেকে স্টেজ ফাইভ এর মধ্যে আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই মাংস খাওয়ার ক্ষেত্রে রেস্ট্রিকশন মেনে চলতে হবে। তাদের মাংসের পরিমাণ হবে জিরো পয়েন্ট সিক্স থেকে zero point eight gram per K G body weight. ধরা যাক একজন রোগীর ওজন সত্তর কেজি, তাহলে সেক্ষেত্রে তার আমিষের বা মাংসের পরিমাণ হবে বিয়াল্লিশ থেকে ছাপ্পান্ন গ্রামের মধ্যে। তো এই বিয়াল্লিশ থেকে ছাপ্পান্ন গ্রাম আমিষের জন্য আপনি কতটুকু বা কত পিস মাংস খাবেন সেটা আপনার ডক্টরের কাছ থেকে আপনি অবশ্যই জেনে নেবেন। মাংস খাওয়ার ক্ষেত্রে আর একটা অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে, সেটা হলো যে অতিরিক্ত চর্বি, যেটা ভিজিবল হলুদ বা লাল সাদা রঙের চর্বি দেখা যায়, সেটা সে মাংসটা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। আর মাংস রান্না করার পর যে ঝোল থাকে তাতে অতিরিক্ত পরিমাণে চর্বি বা তেল থাকে, সেটা অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। ধন্যবাদ, আজকে এ পর্যন্ত।